ঐতিহাসিক দলিল মুক্তিযোদ্ধার সন্ধানে আলেমগণ, সেই বইয়ের মধ্যে যার নাম আছেন সেই স্বীকৃত মুক্তিযোদ্ধা ইউসুফ আলী খান সাহেবের সুযোগ্য সন্তান, মুক্তিযোদ্ধা প্রজন্মের অন্যতম নেতা, বাংলাদেশ কাজী সমিতির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা মুফতি মামুনুর রশিদ খান ইউসুফী, জননেতা মুফতি মামুনুর রশিদ খান ইউসুফী।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. মহান বিজয় দিবস উপলক্ষে, বাহান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্বক সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আগত আজকের যিনি প্রধান অতিথি থাকবেন, যুবকদের আইডল, আমাদের প্রিয় নেতা নায়েব আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, আরো উপস্থিত ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, দেখতে দেখতে এদেশে আজকে বাহান্নতম বছর আমরা পালন করছি, কিন্তু আমরা জানি যে মাত্র নয় মাসে এই দেশে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় এদেশ আমাদের স্বাধীন হয়েছে। কিন্তু বাস্তবতার ইতিহাস হলো এদেশে আজকে পাকিস্তান নামক ভূখণ্ডটি ছিল বিধায়, যেটি আমাদের দেশ থেকে ছয় হাজার মাইল দূরে, সেখান থেকে স্বাধীন এই দেশটা ছিল বিধায় আজকে আমরা খুব সহজে এই দেশকে আমরা স্বাধীন করতে পেরেছি। বাস্তবতার ইতিহাস হইল এদেশের স্বাধীনতার বীজ বপন করে গেছেন এদেশের দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম। এদেশ।